নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। হাবড়া থানার বাণীপুর ইতনা এলাকায় পুলিশ কর্মী বিশ্বজিৎ ঘোষের রহস্যজনক মৃত্যু। বাড়ির পাশে পুকুর থেকে উদ্ধার হয় বিশ্বজিৎ বাবুর মৃতদেহ।
মেরে দিয়েছে, আমি জোর গলায় বলবো, ওখানে মুখ মেরে দিয়েছে।
মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের অভিযান। এক ব্যক্তি আগ্নেয়াস্ত্র কার্বাইন সহ গ্রেফতার, ধৃতের নাম জামাল শেখ। মানিকচকের একটি বেসরকারি স্কুলের ছাত্র শ্রীকান্ত মণ্ডলের রহস্য মৃত্যু ঘিরে উত্তেজনা। পরিবারের দাবি, যথাযথ তদন্ত না হওয়া পর্যন্ত দেহ সৎকার করা হবে না। নজর রাখবো খবরে। পুলিশ কর্মীর রহস্যজনক মৃত্যু ঘিরে তীব্র সন্দেহ এবং শঙ্কা। বাণীপুর ইতনা এলাকায় এক পুলিশ কর্মী বিশ্বজিৎ ঘোষের মৃতদেহ উদ্ধার পুকুর থেকে। পরিবারের অভিযোগ, এটি দুর্ঘটনা নয়, কারো হস্তক্ষেপ থাকতে পারে। যদিও এই বিষয়ে তদন্ত করছে পুলিশ।
বাড়ির পাশে পুকুর থেকে পুলিশকর্মীর মৃতদেহ উদ্ধার, ছেলের মৃত্যু রহস্যজনকভাবে, দাবি মায়ের। ঘটনাটি হাবড়া থানার বাণীপুর ইতনা এলাকার। বাড়ির কিছুটা দূরে একটি পুকুরে ভেসে থাকতে দেখে পুলিশকর্মী বিশ্বজিৎ ঘোষকে। স্থানীয় লোকজন উদ্ধার করে হাবড়া হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার ডিউটিতে যাচ্ছে বলে বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর আর বাড়ি ফিরে আসেনি বিশ্বজিৎ বাবু। তারপরেই শনিবার তার মৃতদেহ উদ্ধার হয়। মৃত পুলিশকর্মীর মায়ের দাবি, দু হাজার নয় সালে ছেলে বিয়ে করেছে, তারপর থেকেই সংসারের অশান্তির কারণে ছেলে বৌমার কাছে থাকতো না। তাদের দুজনের মধ্যে অশান্তি চলছিল। ছেলে খুব নেশা করত, কিন্তু পুকুরে কিভাবে পড়লো, হয়তো কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, এমনটাই দাবি ওই পুলিশ কর্মীর বোনের।
কি বলবো, যেদিন ডিউটি যায় আমাদের সাথে কথা হলো যে দিদি আমি ডিউটি যাচ্ছি। ডিউটি দিয়ে আমাদের আটটার সময় বললো আমি রোল কল করে আসছি। পৌনে আটটায় ফোন করেছে। আর কোনোদিনও পুকুর ধারে যায় না, আর ওর থেকে বেশি মাল খায়। সে মানুষ অল্প নেশায় কি করে পড়ে গেল পুকুরে? ওকে কেউ মেরে ফেলে, ওর শ্বশুর বাড়ির লোক ফ্যামিলি ওকে এই জিনিসটা করেছে।
ছেলে যে কি করে মারা গেল আমি নিজেও জানি না, কেননা আমার ছেলে ডিউটির নাম করে বাড়ির থেকে গেছে, ও ঠিক মতন ডিউটি করতো না, কিন্তু ও না ওই বউয়ের অশান্তিতে ও নেশা করতো। তারপরে ও নেশা করে প্রতিদিনই বাড়ি আসে, কিন্তু সেদিনকে যে কি হলো পুকুর পাড়ে থেকে যে ওকে কেউ, আমার মনে হয় ওকে কেউ ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
রবিবার দেহ ময়না তদন্ত হয়েছে। সোমবার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ছেলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ে মৃত পুলিশ কর্মীর মা। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার স্বরূপপুর এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের অভিযানে এক ব্যক্তিকে কার্বাইন আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করা হয়। ধৃতের নাম জামাল শেখ। ঘটনায় আরো কে বা কারা জড়িত আছে খতিয়ে দেখছে পুলিশ।
উন্নত মানের আগ্নেয়াস্ত্র বিক্রি করার আগে গ্রেফতার তৃণমূল কর্মী তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার স্বরূপপুরের রামগোপাল বাগান সংলগ্ন এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় সহ তার টিম। ওই এলাকায় অভিযান চালানোর সময় এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে তাকে সন্দেহ হয়। তাকে আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি উন্নত মানের আগ্নেয়াস্ত্র, একটি গুলি। ওই আগ্নেয়াস্ত্রের নাম কার্বাইন বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা যায়, গোপনে খবর পেয়ে স্বরূপপুরের রামগোপাল বাগান সংলগ্ন এলাকায় একজন আগ্নেয়াস্ত্র হাত বদল করার জন্য ঘোরাঘুরি করছে। তারপরে ওই এলাকায় অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম শাহ জামাল শেখ ওরফে জামাল শেখ। তার বাড়ি হরিহরপাড়ার কালীপাড়া এলাকায়। ধৃত ব্যক্তিকে সোমবার সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে এই কার্বাইন নিয়ে আসা হয়েছিল, কোথায় পাচার করতে, ঘটনার কে বা কারা জড়িত আছে, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
নজর রাখবো পরবর্তী খবরে। মানিকচকের একটি বেসরকারি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র শ্রীকান্ত মণ্ডলের রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। পরিবারের দাবি করছে যথাযথ ময়নাতদন্ত এবং দোষীদের গ্রেফতার না হওয়া পর্যন্ত দেহ সৎকার করা হবে না। মৃতদেহ এখনো বরফ দিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে শ্রীকান্তর বাড়িতে।
মানিকচকের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেলে অষ্টম শ্রেণীর ছাত্র শ্রীকান্ত মণ্ডলের রহস্যজনক মৃত্যুর পাঁচ দিন পেরিয়ে গেল, এখনো তার সৎকার সম্পন্ন হয়নি। মৃতদেহ এখনো বরফ দিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে তার বাড়িতেই। পরিবারের অভিযোগ, এখনো পর্যন্ত সঠিক ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসেনি এবং কাউকে গ্রেফতারও করা হয়নি। মৃত ছাত্রের বাবা প্রেম কুমার মণ্ডল জানিয়েছে, যতক্ষণ না দোষীকে গ্রেফতার করা হচ্ছে এবং ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট পাওয়া যাচ্ছে হাতে, ততক্ষণ দেহ সৎকার করবেন না তারা। এই ঘটনার প্রেক্ষিতে মানিকচক বিধানসভা কেন্দ্রে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল মৃত ছাত্রের বাড়িতে যান এবং শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানান। তিনি বলেন, ভূতনির একজন বাসিন্দা হিসেবে আমি চাই এই পরিবার সুবিচার পাক। এখনো পর্যন্ত পরিবারকে সিসিটিভি ফুটেজও দেখানো হয়নি, এমনকি ময়নাতদন্তের রিপোর্টও প্রকাশ করা হয়নি। অন্যদিকে মৃতের বাবা প্রেম কুমার মণ্ডল শুক্রবার রাতে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করে হোস্টেল পরিচালনাকারী তথা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মালিক সাজির হোসেনের বিরুদ্ধে পুলিশের পক্ষ থেকে যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
গত দু তারিখে জুলাইয়ে হঠাৎ করে ওর বাড়িতে, শ্রীকান্ত মণ্ডলের বাড়িতে প্রেম কুমার মণ্ডল ওর বাবা, খবর যায় যে ছেলেটা অসুস্থ আছে, তারপরে বলে মারা গেছে। কি হয়েছে? হ্যাঙ্গিং হয়েছে, ওদের বক্তব্য, স্কুল রোজমারি স্কুল কর্তৃপক্ষের বক্তব্য। এখানে শোনা কথা যে শ্রীকান্ত মণ্ডল অষ্টম শ্রেণীতে পাঠরত হস্টেলে থাকতো, রীতিমতো ওর বাবা দাদনে কাজ করতো, দিনমজুরের কাজ করে বাইরে খাটতো দিল্লিতে, সেখান থেকে মাসে মাসে আট হাজার টাকা পাঠাতো। তিনি হঠাৎ করে ভালো পড়াশোনার জন্য একটা ভালো স্কুলে রাখা হয়েছে। শোনা খবর এইখানকার প্রায়ই মারধর করা হয় ছেলেদেরকে ওইখানে। সেদিনও কোনো কারণবশত তাকে বকাঝকা বা মারধর করা হয়েছে। তার পরিবারের দাবি যে শ্রীকান্ত মণ্ডলের যে সুবিচার পায়, আমাদেরও বক্তব্য ভূতনিবাসী হিসাবে যে শ্রীকান্ত মণ্ডলের পরিবার ছেলে চলে যাওয়ার চলে গেছে, কিন্তু এই যে অন্যায় এর সুবিচার চায়, যেন বিচার পায় শ্রীকান্ত মণ্ডলের পরিবার, প্রেম মণ্ডল যেন বিচার পায়। কেন যেইখানে দেখা গেছে যে এই পরিবারের ন্যায্যতা, যে এখনো পর্যন্ত এই স্কুলে মারা গেছে স্কুল কর্তৃপক্ষ সাজির হোসেন এখনো অ্যারেস্ট হয়নি, স্কুল বন্ধ হয়নি, সিসিটিভি ফুটেজ আছে ওইখানে, তার পরিবারের দাবি তাকে দেখানো হয়নি, পোস্টমর্টম রিপোর্টে কি এসছে প্রাথমিক তদন্তে সেটাও তাদেরকে বলা হয়নি। তাহলে তাদেরকে ক্লিয়ার তাদের দাবি আছে, যতক্ষণ এইগুলো সমস্যা মিটবে না ততক্ষণ বডিকে প্রিজার্ভ করে রেখেছে। তাদের সন্দেহ আছে যে পোস্টমর্টম রিপোর্ট এই সরকারের সবকিছুই সম্ভব, উল্টা পাল্টা করা যায়, কারণ সকলেই জানে, গোটা পশ্চিমবাংলা আপামর জনগণ জানে যে টাকা দিয়ে মানুষের আপদ বিপদে থাকে এবং ন্যায় অধিকার পাইয়ে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে। এর সমস্ত জায়গায় চিঠি করা হবে এবং আমরা এর সিবিআই দাবি করব, উপযুক্ত শাস্তির যা যা ব্যবস্থা হয় তা ব্যবস্থা আমরা ওদের পরিবারের হয়ে আমরা করব। পাশাপাশি ওর পরিবারই বলেছিল, ভূতনিবাসী বলেছিল, এর যদি কোনো সুরাহা না হয় তাহলে কিন্তু রোজমারি স্কুল স্কুলের সামনে, অর্থাৎ রোজমারি মিশনারি স্কুলের সামনে ওরা ধর্নায় বসবে।
ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের নির্লিপ্ত ভূমিকার তীব্র সমালোচনা করেছেন। এখন দেখার প্রশাসন কত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এবং শ্রীকান্তর মৃত্যু রহস্যের সঠিক তদন্ত সুবিচারের দিকে কতটা এগোতে পারে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরতে পারছেন না, ফলে তাদের আর্থিক ক্ষতি বাড়ছে এবং ব্যবসায়ীরাও উদ্বিগ্ন।
প্রাকৃতিক দুর্যোগ না কাটায় দুশ্চিন্তায় মৎস্যজীবীরা। কাটছে না দুর্যোগ। সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্র থেকে উপকূলে ফিরে আসতে হচ্ছে মৎস্যজীবীদের। সমুদ্রে মাছ থাকলেও মৎস্যজীবীরা ধরতে পারছেন না। মূলত দুর্যোগপূর্ণ আবহাওয়া ও সমুদ্র উত্তাল থাকার কারণে কোনো ট্রলার জাল ফেলে মাছ ধরতে পারছে না। কারণ এখন গভীর সমুদ্রে নোঙর করে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই। তাই সব ট্রলারগুলি বাধ্য হয়ে উপকূলের কাছাকাছি অবস্থান করেছে। এদিকে মাছ না ধরেই সমুদ্র থেকে বারবার ফিরে ব্যবসায়ীরা।
এখন সমুদ্রটা মানে ঢেউটা প্রচণ্ড উত্তাল, প্রচণ্ড ঢেউ হচ্ছে, যার জন্য আমাদের ফিশারম্যানদেরকে গতকাল মানে সাত তারিখ এবং ছ তারিখ এবং সাত তারিখ এই দুই দিন হচ্ছে ওয়ার্নিং দিয়েছে যাতে সমুদ্রে মাছ ধরতে না যায়। তো অলরেডি আমাদের ফিশারম্যানরা পরশুদিন রাত্রিবেলা থেকে সমস্ত ল্যান্ডিং সেন্টারগুলোয় চলে এসছে, সমুদ্রে আর কেউ নেই। তবে আগামীকাল আবার ওয়েদার ভালো হলে এবং ওয়ার্নিং যদি আবার দেয়, ওয়ার্নিং তুলে নিলে তারপরে আবার বেরোবে।
পূর্ব মেদিনীপুরের এগরায় সংযোগ ক্লাবের উদ্যোগে মহরম উৎসব শান্তিপূর্ণ ও ঐতিহ্যবাহী আয়োজন হিসেবে সম্পন্ন হয়েছে। উৎসবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
মহরম মাস এলেই সবার স্মৃতিতে ভেসে ওঠে কারবালার মর্মান্তিক যুদ্ধের ছবি। হিজরি ক্যালেন্ডারের প্রথম মাস মহরম শুধু চারটি পবিত্র মাসের একটি নয়, এটি ইসলাম ধর্মের জন্য বিশেষ তাৎপর্যের মাস। এই মাসে হযরত মোহাম্মদ ইসলামের প্রচার শুরু করেছিলেন। বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায় প্রতি বছর দশ তারিখ আশুরা পালন করে, যা মহরমের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এবারও পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার এক নম্বর ওয়ার্ডে সংযোগ ক্লাবের উদ্যোগে দশমতম মহরম উৎসব অনুষ্ঠিত হলো। যদিও প্রাকৃতিক দুর্যোগে শীতল ছিল পরিবেশ, তবু উৎসবের প্রস্তুতিতে কোনো খামতি ছিল না। শোভাযাত্রা শুরু হলো নিয়ম মাফিক। রাস্তা ভরেছিল উজ্জ্বল আলো ও ফুলের সাজে তাজিয়ায়। নিরাপত্তা জোরদার করতে পুলিশ, র্যাব ও কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। উৎসব চলাকালীন উপস্থিত ছিলেন সংযোগ ক্লাবের সভাপতি শেখ সুরাজ আলী, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, পূর্ব জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক সহ বহু বিশিষ্টজন।
এগরা সংযোগ ক্লাবের ব্যবস্থাপনায় ও আয়োজনে পবিত্র মহরম উৎসব দু হাজার পঁচিশ আজ সাড়ম্বরে আমাদের শুধু রাজ্যে নয়, আমাদের ভারতবর্ষ নয়, সারা বিশ্বে আজকে এই দিনটি পালিত হচ্ছে। ছশো আশি খ্রিস্টাব্দে আমাদের আমরা যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠানটা করি, উৎসবটা করি, মহরম উৎসব, সেই ইমাম সাহেব খুন হয়েছিলেন ইরাকের ঐতিহাসিক কারবালা ময়দানে, ইমাম হোসেন। তাই আজকের দিনটিকে শোক দিবস হিসাবে পালন করা হয়।
না, দীঘা মোড়ে মহরম আজকে এটা একটা মানে সম্প্রীতির জায়গা। মানে দীঘা মোড়ে অ্যাকচুয়ালি এগরা বিধানসভার মধ্যে একটা সম্প্রীতির জায়গা। এখানে যেরকম দুর্গাপুজো হয়, মহরম, ঈদ, সমস্ত সম্প্রদায়ের মানুষের অনুষ্ঠান কিন্তু এখানে হয়। সবাই একত্রে মিলিত হয়ে এখান থেকে একটা বার্তা যায় যে আমরা সকলে এক। বাংলা যে সম্প্রীতির পীঠস্থান, একটা জায়গা হচ্ছে দীঘা মোড়ের এই ত্রিকোণ পার্ক।
তবে এই মহরম উৎসব শুধুই ধর্মীয় ভাব গাম্ভীর্যের প্রকাশ নয়, এটি স্থানীয় ঐক্য ও সংস্কৃতির এক প্রাণবন্ত উদাহরণ। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।